সমাগত সুধী ভক্তমণ্ডলী, রথযাত্রার আজকে ষষ্ঠম দিন, কিন্তু আমাদের ভাগবত কথার আজকে পঞ্চম দিন। 5 দিন ধরে যে ভাগবত কথা চলছে, আশা করি আপনারা যারা প্রতিদিন একদিনও বাদ দেননি, কে কে আছে একটু হাত উঠো তো, যে একদিনও ভাগবত কথা শোনা বাদ দেননি, এনাদের জন্য একবার সবাই মিলে গৌর নিতাই জগন্নাথ রেবতী প্রেমানন্দে হরি। আচ্ছা, ধ্বনি কেন দিলাম? কিছু তো কারণ আছে না। দেখো, শুক গোস্বামী পরীক্ষিত মহারাজকে সপ্তম দিবস নৈমিষারণ্যে বসে এই ভাগবত কথা শুনিয়েছে। শুক গোস্বামীর মাথায় অভিশাপ ছিল কার? শমীক মুনির পুত্র সিংহীর। অভিশাপ কি দিয়েছিল? যে হে রাজন, তোমার মাথায় ব্রহ্ম হত্যার পাপ আছে, আমার কথা নেবে তাই। এই ব্রহ্ম হত্যার পাপ খণ্ডাতে হলে এই চরাচরে, বিশ্ব চরাচরে কেউ তোমাকে রক্ষা করতে পারবে না। সপ্তম দিবসে তক্ষক দংশনে তোমার মৃত্যু অনিবার্য, এই মৃত্যু কেউ খণ্ডাতে পারবে না। 60,000 মুনি ঋষিরা একত্রিত হয়ে কেউ উপায় বলতে পারেননি যে এমন একজন ধার্মিক রাজা কিভাবে উদ্ধার হবে। এমন সময় দেখিতে পায় শুক গোস্বামী পাদ, ব্যাসদেবের পুত্র শুক দূর হতে আসছে এবং সুন্দর প্রকাশময় চারিদিকে হয়ে গেছে। তখন এই শত শত মুনি ঋষিরা বলছে, রাজন তুমি অতি ধার্মিক, তুমি না পাণ্ডুর শেষ বংশধর, তোমাকে ব্রহ্ম সাপ থেকে একজন মুক্তি দিতে পারে, সে কে জানো? ওই যে দূরে আসছে দেখেছো শুক গোস্বামী, উনি উপায় বলতে পারে যে তুমি এই ব্রহ্ম সাপ থেকে, তুমি এই পাপ থেকে কিভাবে মুক্ত হবে। যাও শীঘ্র করে শুক গোস্বামীর চরণ যুগল জড়িয়ে ধরো।
তখন রাজা পরীক্ষিত কি করলো? এই শত শত মুনি ঋষির কথা শুনতে পেয়ে গিয়ে শুক গোস্বামীর চরণ যুগল জড়িয়ে ধরে ডেকে বলে তাই, মুনিবর, আমার কথা নেবে তাই? আমার মাথায় ব্রহ্ম সাপ আছে, এই সাপ থেকে কেউ ত্রিজগতে কেউ আমাকে মুক্তি দিতে পারবে না। কৃপা করে তুমি একটু আমাকে মুক্তি দাও, মুক্তি রাস্তা বলো। ওমা, তোমাদের জন্য বলছি কিন্তু আমি, নাহলে বলতাম না। তখন শুক গোস্বামী ডেকে বলে, আমার কথা নেবে তাই? রাজা পরীক্ষিত, তুমি হচ্ছ পাণ্ডুর বংশধর,
হরে কৃষ্ণ গান।
অর্জুনের পুত্র তুমি। তাই জানো এই ব্রহ্মশাপ থেকে, এই মহাপাপ থেকে কিভাবে উদ্ধার হওয়া যাবে? আমার পিতা ব্যাস অন্তিমে লিখেছিলেন ভাগবত পুরাণ। এই ভাগবত পুরাণ যদি তুমি দিবারাত্র সপ্তম দিবস শ্রবণ করতে পারো, তোমার এই ব্রহ্মশাপ হতে তুমি মুক্তি লাভ করবে। এই ভাগবত মহাসমুদ্রে ডুব দিতে হবে। আর এই ভাগবত সমুদ্রে ডুব দিলে তুমি এই মহাপাপ হতে, ব্রহ্মশাপ হতে মুক্তি লাভ করবে। তো শুক গোস্বামী রাজা পরীক্ষিত থেকে সপ্তম দিবস মানে 7 দিন ভাগবত শুনেছে। 7 দিন ভাগবত শোনানোর পরে যখন ফলের মধ্যে তক্ষক এসে লুকিয়েছিল, তাই সপ্তম দিনে দিন অনাহারের পরে ফল খাইবারে যায়। যখন ফল খায়, ওই ফলের ভিতরে তক্ষক নাগরয়, সেই তক্ষক শুক গোস্বামীকে দংশন করে তাই। কিন্তু শুক গোস্বামী যখন মারা যায়, দেখিবারে পায় বৈকুণ্ঠ হতে পুষ্পক বিমান আসিল তথায়।
আসিল।
জয় আর বিজয় নামে যারা ছিল বৈকুণ্ঠ ধামে, তারা পরীক্ষিত মহারাজকে নিল ওই পুষ্পক বিমানে তুলে, সরাসরি বৈকুণ্ঠে চলে গেল, গোবিন্দ চরণ পেল তাই। তাই তো আমরা আগ্রহ করে ভাগবত শুনতে যাই। শুক গোস্বামী সেদিন বলেছিল, আজ হতে এই জগৎ সংসারে যে ব্যক্তি কিংবা পশু কিংবা পাখি যেই হোক না কেন, যেই ভাগবত সমুদ্রে সপ্তম দিবস অবগমন করবে, তার আর পুনর্বার এই জগৎ সংসারে আসতে হবে না, সেই অন্তে আমার লোক প্রাপ্ত হবে। তাই ও মা, এই জন্য ধ্বনি দিলাম, যারা একদিনও বাদ দেয়নি ভাগবত শ্রবণ, এই 7 দিন যদি বাধায়ও আসে ও মা, যদি ভাগবত শুনতে পারো তাই অন্তে পারের করি রূপে এটাই থাকবে। তুমি কি প্রসাদ পেলে তা কিন্তু সাথে যাবে না, কিন্তু তুমি কি শুনে কি জীবনে পরিবর্তন করিলে, কতটুকু ভক্তি পেলে মনে, এই ভক্তি কিন্তু পারের করি হয়ে সেই দিন যাবে পার ঘাটে, বুঝেছ? এই জন্য মা দেখবে, এখানে তো বাংলায়, পশ্চিম বাংলায় ভাগবত খুব কম হয়। পশ্চিম বাংলার বাইরে বেরোলে মা, এই যে আমি সাধারণ আন্দামানের কথা বলি, আমি সন্তোষবাবু গেছিলাম, শুনে আসি 7 দিন ভাগবতে একজন বক্তা 10 লক্ষ টাকা নেয়। খালি 7 দিন এরকম সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত ভাগবত কথা বলে। আমি গত মাসে রাজস্থান গেছি, ওখানে এক পাঠক আসছেন, বেলা 4টে থেকে 7:30 পর্যন্ত ভাগবত করবে, 4 দিন 5 লক্ষ টাকা তাকে দিতে হবে। আর তোমরা বিনা টাকায় ভাগবত পাচ্ছ হেতায়, তাও নাকি তোমাদের বাড়ি বসে ঘুমের ডিস্টার্ব হয়, কেউ কেউ নালিশ করে আমারও গোচরে, তোমাদের মাইকের জন্যই আমাদের বাড়ি ঘুম ডিস্টার্ব করে। বলো দেখি মা, এই যে যদি টিকিট কাটিয়ে টাকা দিয়ে শুনতে হতো তাহলে কি হতো?
কেমন হতো মা? বাইরে গিয়ে দেখবে, এই পশ্চিম বাংলার বাইরে যাবে, দেখবে মানুষ ভাগবত যদি কোথাও থেকে কানে শুনতে পায় অমুক জায়গায় ভাগবত হবে, 200-300 কিলোমিটার বাসে করে সেখানে চলে যাবে, ভাগবত শুনবে, 7 দিন সেখানে থাকবে, তারপরে আসবে। কে কে গঙ্গাসাগর গেছে? হাত উঠাও তো, গঙ্গাসাগর মেলায় কে কে গেছে? কেউ যাও নাই? হায় রে, বলে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। যদি কোনোদিন গঙ্গাসাগর যাও দেখিবারে পাবে, বাঙালির থেকে বেশি সেখানে নন বাঙালি রবে। কোথায় বিহার, কোথায় ঝাড়খণ্ড, কোথায় মহারাষ্ট্র হয়, সব রাজ্যের মানুষ কিন্তু ওই গঙ্গাসাগরে যায়। কেউ গরু নিয়ে আসে সেই মহারাষ্ট্রের থেকে নিয়ে, পুণ্য স্নানের দিন স্নান করায় লয়ে যায় গরু দিয়ে। ভাবতে পারছো? তোমরা যাবা নি? তোমরা তো একটা ব্যাগ নিয়ে যাও না, তারা মহারাষ্ট্র থেকে গরু নিয়ে আসে। আমি নিজে দেখছি, যে দেখবে গঙ্গাসাগরের মেলায় কত গরু। আর আমাদের বাঙালিরা কি করে জানো? সকালে বেলা 5টা 7টা গরু নিয়ে ওই কুলে গিয়ে দাঁড়ায়। বিদে বাইরে থেকে যারাই আসে তারা স্নান করে এসে গোদান করতে হয়, বুঝছিস? একটা গরু 1000 বার বেচবে। কিরকম? ধরো মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড কোথা থেকে লোক আসলো, গঙ্গাসাগরে স্নান করে এসে বলে না পূর্ণ স্নানের পরে গোদান করতে হয়, ভূমি দান করতে হয়, অর্থ দান করতে হয়, শস্য দান করতে হয়। ওরা কি করবে? স্নান করে এসে এসে জিজ্ঞেস করো, দাদা আপনার গরু কত? বলে 2000 টাকা। বলে দেন। ওই ভদ্রলোক দড়ি ধরাইয়া দেবে, টাকাটা লইয়ে নেবে। সেই গরুটাই আবার এদের লোক গিয়ে তাদের কাছ থেকে নেবে। ওই যে দান হয়ে গেল, সেই গরুটার আবার বেচবে। ওই এক লোক, মালিক একজন, ওই যে অর্থের বিনিময়ে গরু কিনে নিলাম, আবার ও যদি কাকিমার দিকে কেনে জেঠিমারে বেচে দেবে, মানে দান করে দেবে, জেঠিমা আবার নিয়ে জায়গা মতন দেবে। একটা গরু 50 বারো বিক্রি হয়, 1000 বারো, যে যেমন কায়দা পায়। গঙ্গাসাগরে স্নান করতে যে দেখবা কিছু লোক ওই গরু নিয়ে দৌড়দৌড়ি করে এদিক ওদিক যায়, দড়ি দড়ি আবার এই মাথায় আবার ওই মাথায়, মানে তুমি স্নান করে এসে গরু কেন। তোমরা করো। তোমাদের বাড়ি যদি কেউ কালেকশনে যায় ভাগবতের লাগি, কেউ কেউ তো তাও 10 টাকা দেয়, আর কেউ কেউ বলে বাড়ি নাই, আজকে আমরা দিন, আজকে শুক্রবার, আজকে বৃহস্পতিবার, আজকে মঙ্গলবার, আজকে আমরা দিই না। ওমা, ভাগবত হচ্ছে স্বয়ং ভগবান। ওই ভাগবতের পাতায় দ্বিতীয় স্কন্ধে লেখা রয়, ভাগবত কিন্তু স্বয়ং গোবিন্দের রূপ হয়। এই ভাগবত আর গোবিন্দের মধ্যে কোনো ভাগ নেই, ভেদ নেই, আলাদা কিছু নয়। এই ভাগবতের দ্বারাই গোবিন্দ কথা বলে মানুষের সঙ্গে। হ্যাঁ, তাহলে আমরা কি করি? আমাকে তো ভাগবত শুনতে সময় মতো আসতেও কষ্ট হয়, হয় না? বাবা আপনি তো বলেন আসতি, সংসারে কত কাজ, ওই থেকে আসা যায় না। মা ভাগবত যাকে আমরা যেই আলোচনায় ছিলাম, আমি প্রার্থনা করি জগন্নাথের পায়, যারা নিত্য ভাগবত শোনে প্রভু তাদের যেন কল্যাণ হয়, যেন ভালো থাকে তাদের ছেলে মেয়ে, ভালো থাকে যেন তাদের আত্মীয় স্বজন ভাই। তোমার চরণে আমি প্রেমানন্দ এই প্রার্থনা চাই। যারা যারা ভাগবত কথা শ্রবণ করে কানে, তাদের তুমি পুণ্য দিও এই ত্রিভুবনে। আজকে একজন ভক্তের কথা আমরা মহাভারতের থেকে আলোচনা করব। তাই এখনো কিন্তু সেই ভক্ত জীবিতই আছে। আজকে তোমাদের জানাবো, কে জানো? আমা এই মহাভারতের যুদ্ধে 18 অক্ষয়ণী সেনা মারা গেছে, হাজার হাজার হাতি ঘোড়া মারা গেছে। সবাই দেখেছে পঞ্চ পাণ্ডব আর কৌরবদের মধ্যে যুদ্ধ হয়েছে, কিন্তু একটি লোক ছিল, সেই লোকটা দেখিবারে পাই যুদ্ধ শুধু একজনের সাথে হয়। সেই মহাভারতের যুদ্ধে কিন্তু একজন সবাইকে বধ করে। কে সে বলতো? মহাভারতে পঞ্চ পাণ্ডব আর শত কৌরবের মধ্যে যুদ্ধ হয়েছে, আমরা তাই জানি না। কিন্তু যারা যারা মহাভারতের যুদ্ধে মারা গেছে সবাইকে একটা লোকই মেরেছে, এবং এই দৃশ্য মাত্র দুইটা লোক দেখেছে, আর কেউ দেখে নাই। কে তোমরা জানো? <laughs> সম্পূর্ণ মহাভারতের যুদ্ধ একটা লোক দেখেছে শুধু। কে কাকে বধ করেছে, কে কাকে মেরেছে, মাত্র একটা লোক দেখেছে, আর কেউ দেখে না। কে বলো তো? কেউ বলতে পারবে?
কৃষ্ণ মারিছে সবারই, একাই মারিছে।
দেখছে কেউ? বলো তো। ও বাবা, কে দেখছে? ঘটোৎকচের একটা পুত্র ছিল, বারবারিক ছিল তার নাম। এই 18 দিনের যুদ্ধ দেখেছিল সে একা, আর কেউ দেখে নাই। শুনেছ এই বারবারিকের কথা কখনো? ঘটোৎকচের একটা পুত্র ছিল। ঘটোৎকচকে ভীমের পুত্র ঘটোৎকচ। বিয়ে হয়েছিল কার সঙ্গে? প্রথম বিবাহ হয়েছিল ভীমের কার সঙ্গে? হিড়িম্বার সঙ্গে। হিড়িম্বের বোন হিড়িম্বার সঙ্গে বিয়ে হয়েছিল ঘটোৎকচের। এই হিড়িম্বার গর্ভে একটি পুত্র জন্ম লইছিল, ঘটোৎকচের পুত্র বারবারিক হয়েছিল। ওমা, এই বারবারিক কাটা মুন্ডে দেখেছিল মহাভারতের যুদ্ধ। তাছাড়া এই মহাভারতের যুদ্ধের কথা আর কেউ জানতো না। আচ্ছা, কাটা মুন্ডে দেখলো কেন? এই বারবারিকের দিদিমা ছিল ভানুমতি, যাকে ভানামতি বলে ডাকতো, বুঝেছ? এই ভানামতি পূর্ব জন্মে ছিল স্বর্গের ওই অবসরা। অনেক বিদ্যা ছিল তাহার, ও তাহার ভাণ্ডে ভরা। সে ভগবানের ছিল ছিল বড় ভক্তিমতী, নিত্য নিত্য জানাতো সে প্রভুর চরণে প্রণতি। একমাত্র বিশ্বাস ছিল তার পরম গোবিন্দের চরণে, তাই নিত্য রাখিত গোবিন্দকে স্মরণে।
এই ভানামতি নাতি যখন যখন জন্ম লয়, কোলে করে নাতিকে লইয়ে নিজের ঘরে যায়। নিজের ঘরে নাতিকে লইয়ে গিয়ে ঘটোৎকচকে কথা দেয়, ঘটোৎকচ তোমার পুত্রের শিক্ষা দীক্ষা আমি দেব তাই। হিড়িম্বা আর ঘটোৎকচের পুত্র বারবারিককে মা ভানামতি কি করলো, নিয়ে চলে গেল নিজের ঘরে। এই ভানামতি লালন পালন করলো আর শিক্ষা দিল। ভানামতি বলল, দেখো পুত্র, দেখো নাতি, আমার কথা লবে, এই জগতে কৃষ্ণ চরণ ছাড়া জীবের অন্য কোনো গতি নাই, গতি নাই, গতি নাই, একমাত্র কৃষ্ণ চরণই সর্বেশ্বর। আর কি করল, তাকে ধনুর্বাণের শিক্ষা দিল ভানামতি নিজে। তাকে তন্ত্র মন্ত্র ধনুর্বাণ সব সিদ্ধি তাকে প্রদান করল। এই বারবারিক এত শক্তিশালী ছিল, তার এক বাণের দ্বারা এই 18 অক্ষৌহিণী সেনাকে ধ্বংস করে দিতে পারত। কিবা পাণ্ডব কিবা কৌরব কিবা এই হাজার হাজার সেনা হাতি ঘোড়া এক বাণে সবাইকে মারতে পারত, এত শক্তিশালী ছিল। এই বারবারিক যখন ছোট রয়, দিদিমা ভানামতি তাকে সব শিক্ষা দেয়। ভানামতি ডেকে বলে, ওই বারবারিকের ঠাই, বারবারিক এই জগতে কৃষ্ণ চরণ ছাড়া আরে ভালো কিছু নাই, আর তার থেকে উত্তম যদি তুমি কৃষ্ণের হাতে মরতে পারো, ভগবানের হাতে যদি মৃত্যুবরণ করতে পারো বারবারিক, তোমাকে কোন কল্পে, কোন যুগে, কোন কল্পে, কোন মন্বন্তরে আর এই জগৎ সংসারে জন্ম লয়ে আসতে হবে না, তুমি ভগবানের হৃদয়ের সঙ্গে মিশে যাবে। বারবারিক বলল, তাই? তাহলে তো আমি কিন্তু জেনে শুনে আমি কৃষ্ণের হাতে মরব, দিদিমা তুমি আমাকে বাধা দেবে না? বলছে বারবারিক রে, ভগবানের হাতে মৃত্যুবরণ করা এত সোজা নয়।
ভগবানের হাতে মরতে গেলেও কঠোর সাধনা করতে হয়, ভগবানকে পেতে গেলেও কঠোর সাধনা করতে হয়। কিছুদিন পরে বর্বরিক শুনিবার পায় পাণ্ডব আর কৌরবদের মধ্যে মহাভারতের যুদ্ধ হচ্ছে। তাই ওদিকে পিতা ঘটোৎকচ মারা গেল ওই যুদ্ধেরও সমরে। পুত্র বর্বরিক সেই সংবাদ শুনিবারে পরে বর্বরিক শুনে পিতার মৃত্যুর কথা সব কর্ম করে। তারপরে কি করেছে জানেন? মনে মনে ভাবে বারবার, এই একটা সুযোগ। আর এই ঘটোৎকচ মরার পূর্বেই, ঘটোৎকচ তখন মরে পারেনি, মানে যুদ্ধ শুরু হয়ে পারেনি, তার পূর্বে দিদিমার কাছে সংবাদ পেয়েছে কি মহাভারতের যুদ্ধ হবে। দিদিমা কতদিনের যুদ্ধ হবে? বলে 18 দিনের যুদ্ধ হবে। বলে কাদের কাদের মধ্যে যুদ্ধ হবে? বলে তোমার বাবা কাকাদের মধ্যেই যুদ্ধ হবে, মানে তোমার ঠাকুর দাদাদের মধ্যে যুদ্ধ হবে। বাবা তো ঘটোৎকচ, যে তোমার ঠাকুর দাদাদের মধ্যে ভাইয়ে ভাইয়ে যুদ্ধ হবে। একদিকে 100 পুত্র, আরেকদিকে পঞ্চ পাণ্ডব, এবং আত্মীয় স্বজন যারা আছে তারা নিজেদের মধ্যে যুদ্ধ হবে। বলছে তাই? আচ্ছা দিদিমা, এই যুদ্ধের এত লোকের কি প্রয়োজন আছে বলো তো? কাকে কাকে মারতে হবে? বলছে দাদা, যুদ্ধে কে জিতবে আর কে মরবে কেউ তো জানে না, জানে মাত্র যুদ্ধের মাঝে আছে শ্যাম কানাই। বলছো দাদা, এই যুদ্ধে যে কে জিতবে আর কে হারবে কেউ জানে না, তবে শুনেছি ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনের সারথি হতে রাজি হয়েছে এবং ওনার 18 অক্ষয়ণী সেনা কৌরবদের দিয়েছে। মানে উনি একা হচ্ছে পাণ্ডবদের পক্ষে, আর ওনার যে চতুরঙ্গিনী সেনা, সব সেনাকে কৌরবদের দিয়েছে। তাহলে দাদা মনে হয় ভগবান যে পক্ষে ধর্ম তো সেই পক্ষে, আমার মনে হয় হয়তো পাণ্ডবরাই জিতবে। বলছে বলো কি দিদিমা, তাহলে তো আমি পাণ্ডবদের পক্ষের থেকে যুদ্ধ করব না। বলে তুমি তোমার নিজের দাদু নিজের পিতাকে ছেড়ে তুমিও কেন বিরোধী হয়ে যাবে?
তুমি তো অবশ্যই তোমার পিতার পক্ষ হয়ে লড়বে। মাইকটা একটু নেও কাছে। বলছে, না দিদিমা, তুমি না বলেছ যদি ভগবানের হাতে মৃত্যুবরণ করা যায়,
করা যায়,
এর থেকে আর উত্তম কিছু এই জগতে নাই। তাহলে আমি কৌরবদের পক্ষে হয়ে আমি আমার পিতা, আমার দাদু, আমার সকল আত্মীয় স্বজনের বিরুদ্ধে দাঁড়িয়ে আমি যুদ্ধ করব। দিদিমা, তুমি আমাকে আশীর্বাদ করো, এই আমি চললাম যুদ্ধে। দিদিমা ডেকে ডেকে বলে, বাবা বারবারই আমার কথা নিবি তাই। বাবার বিরুদ্ধে দাঁড়িয়ে যুদ্ধ করা কিন্তু উচিত নয়। বলছে, দিদিমা তুমি আমার কথা নেবে তাই। ও দিদিমা, যখন আমি বিরুদ্ধে দাঁড়াবো, ভগবান তো ধর্মের পক্ষে, নিশ্চয়ই ভগবান আমার কাছে আসবে, আমাকে বুঝাবে তাই। দিদিভাই, এই ছলনা আমি আমার নয়ন ভরে দেখব ওই শ্যাম কানাই। দিদিমা, ওই রূপ দর্শন করতে যদি আমার বিরোধীও হতে হয়, তাতে দুঃখ নয়। আর আমি যদি আমার পিতার পক্ষে হয়ে যুদ্ধ করি, অত বড় যুদ্ধভূমির মধ্যে 18 অক্ষৌহিণী সেনা, আমি হয়তো ওই চরণ দর্শনের পূর্বেই কেন আমার মৃত্যু হয়ে গেল। আর নয় আমি সবাইকে মেরে দিলাম, আমার তো আর শ্যাম কানাই দর্শন হবে না। তাই দিদিমাই, আমি যখন বিরুদ্ধে গিয়ে দাঁড়াবো, তাই নিশ্চয়ই আমাকে বোঝাতেই আসবে ওই শ্যাম কানাই। যখন আমার দিকে তাকিয়ে আমায় বুঝাবে, আমার দু নয়ন ভরে আমি ওই রূপ দর্শন করব আর ওই চরণের দিকে একটু তাকিয়ে দেখব। দিদিমা।